খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তিনি সৌরভ গঙ্গোপাধ্যায়ের ঘরণী। অনেকের মতে এই পরিচয়ে আপত্তি কোনোদিনই জানাননি তিনি, তবে তার নিজের পরিচিতিও কম নয়। ধ্রুপদী নাচের জগতে অন্যতম পরিচিত নাম ডোনা গঙ্গোপাধ্যায়। পৃথিবীর নানান প্রান্তে নিজের প্রতিভা তুলে ধরেন ডোনা। তার পারফরমেন্সে মন্ত্রমুগ্ধ হয়ে দেখে সকলে। ওডিসি নাচে তার দক্ষতা প্রশ্নাতীত। এবার শহরের বুকে ডোনা গঙ্গোপাধ্যায়ের নতুন চমক। রবীন্দ্রনাথের তাসের দেশের মঞ্চে উপস্থাপন করতে চলেছে ডোনা গঙ্গোপাধ্যায় নাচের দল দীক্ষা মঞ্জরি। অনুষ্ঠানে সব থেকে বড় চমক হলো এই নৃত্যনাট্যে পুরুষ বেশে মঞ্চে দেখা মিলবে ডোনার। তাসের দেশে রাজপুত্রের ভূমিকায় অভিনয় করবেন তিনি। এর আগে কখনো পুরুষ চরিত্রে অভিনয় করেননি সৌরভ ঘরণী। মঞ্চে ডোনার পাশে সওদাগর পুত্রের ভূমিকায় দেখা যাবে রঘুনাথ দাসকে। অনুষ্ঠানের সঙ্গীতের দায়িত্ব সামলাচ্ছেন আনন্দ গুপ্ত। আপাতত জোর কদমে রিহার্সাল চলছে। এমনিতে ডোনা বেশ কড়া শিক্ষিকা, নিজের মুখেই বলেছেন ছড়ি হাতেও মাঝে মধ্যে নাচ শেখান তিনি। মহড়ার সময় অনুষ্ঠানে গোটা ব্যবস্থাপনা খুঁটিয়ে দেখছেন ডোনা। আগামী 21 এবং 22শে জানুয়ারি অর্থাৎ রবি এবং সোমবার ডিজি বিড়লা সভাঘর এবং রবীন্দ্র সদনে তাসের দেশ পরিবেষ্টিত হবে। প্রথম দিন রবীন্দ্রসঙ্গীত শিক্ষায়তন দক্ষিণী প্ল্যাটিনাম জুবিলি উপলক্ষে পরিবেশিত হবে তাসের দেশ। পরদিন ভারতীয় বিদ্যা ভবনের উদ্যোগে রবীন্দ্র সদনে উপস্থাপিত হবে এই নৃত্যনাট্য। এর আগে রবীন্দ্রনাথের মায়ের খালা তথা রবি ঠাকুরের মৃত্যু চেতনার গান নিয়ে মৃত্যুতে আঘাত লাগে প্রাণে পরিবেশিত হয়েছিল দীক্ষা মঞ্জরি এবং দক্ষিণায়ন ইউকের যৌথ উদ্যোগে। সেই অনুষ্ঠানেও দারুণ সাড়া ফেলেছিল। নাচের মহড়ার ফাঁকেই ডোনা জানিয়েছেন, এই প্রথম তাসের দেশ উপস্থাপনা করতে চলেছি। প্রথমবার পুরুষ চরিত্রের মঞ্চে রাজপুত্রের ভূমিকায় উত্তেজিত। ডোনার সহশিল্পী আনন্দ গুপ্ত বলেন, এবার সব মিলিয়ে অনেক বড় দলের সঙ্গে অনুষ্ঠান তাসের দেশ এবং চরিত্র অনেকগুলো, গানের দলেও অনেকে আছেন। আশা করছি সবার এই প্রযোজনা ভালোই লাগবে। কিংবদন্তি ভারতীয় ধ্রুপদী নৃত্যশিল্পী কেলুচরণ মহাপাত্রের সুযোগ্যা শিষ্যা ডোনা সম্প্রতি কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চেও দীক্ষামঞ্জরির পারফরমেন্স তাক লাগিয়েছে। সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ ডোনা। নিজের ফেসবুক পেজে মূলত নাচ সংক্রান্ত আপডেটই শেয়ার করেন। অন্যদিকে ব্যক্তিগত অ্যাকাউন্টে উঠে আসে নিজের রোজ নামচা। সম্প্রতি এক সাক্ষাৎকারে ডোনার কাছে প্রশ্ন রাখা হয়েছিল নাচ নিয়ে সমাজের ছুতমার্গের কথা। ডোনা জানার, বিয়ের পর নাচটা করে উঠতে পারেন না অনেকেই, সংসারের চাপে নাচটা আর হয়ে ওঠে না। এটা ঘটেই থাকে। সত্যি বলতে কিছুদিন আগে একজন আমাকে দেখালো ফেসবুকে, আমাকে একজন নাচুনি বলেছে, লিখেছে দাদার বউ নাচুনি। আমাকে বলল কেন আমি এদের ব্লক করি না। আমি বললাম থাক, আমি প্রয়োজন মনে করি না। লিখেছে থাকুক।